নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাতাবো মিষ্টি দই।
লাইটটা জ্বাল তো।
তো 3 কিলো দুধ জাল করে নিয়েছি, চিনিটা অল্প পরিমাণেই দিয়েছি, তবে 3 কিলো দুধ জাল করে কিন্তু একেবারেই হাফ দুধ বানিয়ে ফেলেছি। দেখুন জাল করা হয়ে গেছে, কি সুন্দর ঘন দেখতে লাগছে। আর এখানে আছে আম দই, আমি 4 কাপ মতন এই যে আম দই নিয়েছি, এটাই বীজ হিসেবে ব্যবহার করা হবে। তো এই আম দইটা একটা বাটিতে আমি একসাথে ঢেলে নেব। এই গরমে কিন্তু ভাত বা মাছ মাংস যে যাই খান না কেন, তার সঙ্গে যদি পাতে এক বাটি দই থাকে সেটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে গরমের দিনে। এবার এই আম দইটাকে ভালো করে আমি ভেঙে ফেটিয়ে নিতে হবে, যেন এর মধ্যে একটুও দানা না থাকে বা একটুও গোটা গোটা ভাব যেন দইয়ের না থাকে, পুরোটাই ফেটিয়ে ফেলতে হবে। আর ওইখান থেকে জাল করা দুধ 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই দইয়ের সঙ্গে আমি মিশিয়ে নেব। এই দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই যে জাল করা দুধ রয়েছে, এই দুধের মধ্যেই কিন্তু এই ফেটানো দইটা দিয়ে দেব। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে, জাল করা দুধ আর ফেটানো দই। এরপর এই যে আমি কটা কাচের বাটি নিয়ে নিয়েছি, প্রত্যেকটা বাটিতে কিন্তু আমি এই দইটা বা দুধটা ঢেলে দিয়েছি। প্রত্যেকটা বাটির মুখ একটা কাগজ দিয়ে এরকম করে বন্ধ করে দিলাম। এরপর দেখুন 8 ঘন্টা ওইভাবে একটা কাপড় দিয়ে কাগজের উপর ঢাকা দিয়ে রেখেছিলাম। ঠিক 8 ঘন্টা বাদে যখন আমি এলাম, এই দেখুন কি সুন্দর দইগুলো বসে গেছে বাটিতে। এই রকম কাচের বাটি হোক বা স্টিলের বাটি বা প্লাস্টিকের কোনো কিছুতে হলেও কিন্তু খুব সুন্দর দইটা বসে যায়। যত গরম পড়বে দইটা কিন্তু ততই ভালো বসবে। এই যে প্রত্যেকটা বাটিতে খুব সুন্দর কিন্তু দইটা বসেছে। এইগুলো ছাড়াও আমি কিছু স্টিলের বাটিতে আলাদা করে বসিয়েছিলাম। এবার চলুন একটু কেটে দেখা যাক। এই যে দেখুন কি সুন্দর দইটা হয়েছে।